কওমে ফ্যাসিবাদের বিচারের দাবিতে বাংলাদেশের রাজনীতি কোন পথে আমি দুই তিন মিনিটের ভিতরে শেষ করে দেব ওইটা বাংলাদেশের রাজনীতি কোন পথে এটা আমি একটু পরে বলছি প্রথমে আমি বাংলাদেশের যে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিচারের দাবিতে একটু আগে দেখলাম পত্রিকায় আসছে যে সেই আওয়াম ফ্যাসিস্ট শেখ হাসিনার খুনি শেখ হাসিনার যে আয়নাগর খ্যাত ডিজিএফআই এর একটা রক্ষিত জায়গায় যেখানে আজকে ডক্টর মোহাম্মদ ইউনুস উপদেষ্টা মণ্ডলীর প্রধান সে উনি পরিদর্শনে গেছেন মিডিয়া কর্মী এবং আন্তর্জাতিক মিডিয়া কর্মী এবং সুশীল সমাজ এবং যারা ওইখানে দীর্ঘদিন নির্যাতিত হয়েছে তাদের নিয়ে ওখানে পরিদর্শনে গেছেন তার একটা বক্তব্য আছে যে এইটা আইয় আইয়ামের জাহিলি ইতিহাস যে একটি জাহিলিয়াতের যে নির্যাতনের জায়গা সেইটার সাথে উনি তুলনা করেছেন তো এইটার কারিকর কে ছিল এইটার উদ্যোক্তা কে ছিল এইটা কে পরিচালনা করতো এইটা কাকে দ্বারা এইটার পরিচালনা করানো হতো সমস্ত কিছুর দায় ওই পালিয়ে যাওয়া ফেসি শেখ হাসিনা ডিজিএফআই সেনাবাহিনী এদেশের প্রশাসন এদেশের পুলিশ বাহিনী সমস্ত কিছু দায় হচ্ছে এদেরকে কারণ এরা বাংলাদেশের জনগণের নিরাপত্তা না দিয়ে এই আইনাগর তৈরি করে সাধারণ মানুষ যারা বাংলাদেশের পক্ষে কথা বলতো বিবেকের কথা বলতো মানুষের ন্যায়সঙ্গত এবং আদায়ের কথা এবং মানুষের মৌলিক আদায়ের কথা বলতো গণতন্ত্রের কথা বলতো তাদেরকে নিয়ে ওইখানে নির্যাতন করা হতো কত বড় তার কলিজা এটা লিঙ্গনময় বলছে যে মুরুক্ষ যদি না হতো আজকে একজন মানুষকে ধরে নিয়ে যে বিবেকের কথা বলে বিবেক দিয়ে বাংলাদেশের পুনর্গঠনের গুণগত মান পরিবর্তনের জন্য যে কথা বলে তাকে ধরে নিয়ে ওইখানে নির্যাতন করা হতো একজন এবং বাংলাদেশের প্রতি তার দায়িত্ব বোধ নাই যে তার পিটার হত্যার বিচারের জন্যে সাধারণ জনগণ এবং যারা বিবেক দিয়ে কথা বলতো বাংলাদেশকে পুনর্গঠনের জন্যে তাদেরকে ফাঁসি দিয়ে ওই শেখ হাসিনা বাংলাদেশের রাষ্ট্রকে পরিচালনা করেছে প্রিয় বন্ধুরা আপনারা সবাই জানেন এখানে কোনো কল্প কাহিনী নয় সবাই আপনারা সাক্ষী যে বাংলাদেশের পনেরোটা বছর কিভাবে তার নৈরাজ্য ওই এক ব্যক্তিকে পুজো করে ওই শেখ মুজিবের সমস্ত জায়গায় একটা ছোট ছবি দিয়ে ওই ছবি দিয়ে যখনই যেত ওই বিপ্লব বলেন হারুন বলেন ডিবির সবাই ওই পূজা ওই একটা লেটার হেড প্যাড নিয়ে গেলে সমস্ত কিছু মাপ তার প্রমোশন হতো এই ছিল শেখ হাসিনার এক ব্যক্তির পূজার মেইন উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের মানুষ যেন সব মূর্খ বানিয়ে এই দেশকে শাসন করবে কিন্তু না প্রিয় বন্ধুরা আপনারা দেখেছেন যে পাঁচই আগস্টের আগে সব বক্তৃতা বলেছেন আপনারা সবাই জানেন যে কি পরিণতির ভয়ঙ্কর পূর্বে যদি পরিণতি হয় এই শেখ হাসিনা পালিয়ে গেছে বাইতুল মোকারমের মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে যায় চিন্তা করেন পুলিশ প্রশাসন যারা আইনের এবং রাষ্ট্রের জায়গা নিরাপত্তা দেয় সাধারণ জনগণকে নিরাপত্তা দেয় তারা আজকে পালিয়ে গেছে তারা আজকে পাওয়া যাচ্ছে না বিচারপতিরা পালিয়ে যায় ওই ক্যান্টনমেন্টে পাঁচশো পঁচিশ জন পালিয়েছিল আজকে বিতর্ক আসবে বিতর্ক আসার মতো কাজ করছে আপনারা কি মনে করেন যে পাঁচশো পঁচিশ জন একটা নিরাপত্তা জায়গায় আশ্রয় নিয়ে তাদেরকে উদারভাবে ভারতে পালিয়ে সাহায্য করেছে আজকে আমাদের যে সার্বভৌমত্বের প্রতীক এই ক্যান্টনমেন্টের আপনারা কি তাদের ক্ষমা করবেন ক্ষমা করার মতো কোন সুযোগ নাই এরা গণশত্রুর মতো কাজ করেছে বাংলাদেশের সাথে বিশ্বাসঘাতকতার মতো কাজ করেছে এদের ক্ষমা হবে না প্রিয় বন্ধুরা আজকে আপনারা সজাগ থাকেন ওই শেখ হাসিনাকে যতক্ষণ পর্যন্ত বাংলাদেশে এনে আজকে আন্তর্জাতিক গণ আদালতে যদি বিচার করে ফাঁসি দেওয়া না হয় আমরা মনে করি আমাদের এই অগ্রযাত্রা এখনো শেষ হয় নাই আমরা আহ্বান জানাবো আজকের উপদেষ্টা কাছে আবেদন জানাবো আপনাদের কাজ সংস্কার নয় আপনাদের কাজ ছয় মাস অনেক হয়েছে আজকে ভারতে পালিয়েছে একটি শয়তান কুলঙ্কার বাংলাদেশের জন্য যে একটি ভয়ঙ্কর কি বলে ওটাকে যে আইয়ার আইয়ামে জাহিলিতার যুগে যে শয়তান রূপে আক্রমণ করছে বাংলাদেশকে সে আজকে ভারতের মতো জায়গায় আশ্রয় দিয়েছে ভারত কি আমাদের বন্ধু হতে পারে না চরম শত্রু এই শত্রুদেরকে প্রতিহত করতে হবে শত্রুদেরকে আমাদের বাংলাদেশে এনে আইনের শাসন প্রতিষ্ঠা করে বিচারের মাধ্যমে দের ফাঁসিতে যেদিন ঝুলাতে পারবো আমরা সেদিন শান্তিতে ঘুমাতে পারবো অনেকেই বলেন ভাই আগে তো ঘুমাতে পারতাম না শান্তিতে এখন না এই শান্তি শান্তি নাই যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনা সহ তার কুলঙ্কারদের ফাঁসির কাষ্টে ঝুলিয়ে কার্যকর করা হবে সেদিন হবে আমাদের যাত্রার সমাপ্তি বাংলাদেশ হবে সেদিন একটি নির্ভুল শয়তান রাষ্ট্রের থেকে মুক্ত পাবে ভয়ঙ্কর যে আমরা আতাত করার থেকে মুক্ত পাবো আর সর্বশেষ যে আমার বাংলাদেশ কোন পথে বাংলাদেশ এক কথায় বলতে গেলে আগামী রাজনীতি যে নিরাপদ হচ্ছে ওই তারেক জিয়া যে তারেক জিয়া শহীদ প্রেসিডেন্ট রহমানের আদর্শের তার পুত্র তার কাছেই নিরাপদ অতএব আমরা রাজনীতি তার উপরেই ভরসা করতে পারি আগামীর রাজনীতি হবে তারেক জিয়ার রাজনীতি আগামী রাজনীতি হবে শান্তির রাজনীতি নিরাপদ রাজনীতি যদি ও দফা সংস্কার যদি এইখানে যদি কার্যকর ভূমিকা রাখা হয় সেই রাজনীতি হবে জিয়াউর রহমানের হাতে নিরাপদ সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী গণতন্ত্র পরিষদ জিন্দাবাদ সবাইকে ধন্যবাদ